আসসালামু আলাইকুম এভরিওয়ান, চ্যাপ্টার 2 এর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। লাস্ট ভিডিওগুলোতে আমরা গতি সংক্রান্ত রাশি পড়েছিলাম। আজকে আমরা পড়ব হচ্ছে গতির সমীকরণ। গতির সমীকরণ অন্য কোনো কিছু না, তোমরা যে গতি সংক্রান্ত রাশিগুলো পড়েছো এদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক, এই সম্পর্ক থেকে আমরা কিছু সমীকরণ পাবো। এই সমীকরণগুলোকে আমরা বলতেছি গতির সমীকরণ। তুমি এই চ্যাপ্টারে যে ম্যাথই করতে যাও না কেন, সমস্ত ম্যাথ করার জন্য আমাদের গতির সমীকরণ দরকার। তো বুঝতেই পারতেছো কত ইম্পর্টেন্ট একটা টপিক। তো সবাই উপরে টাইটেল দাও গতির সমীকরণ। সমীকরণে যাওয়ার আগে আমরা একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে কি ভাইয়া, গতির চলরাশি। গতির চলরাশি। তো এইগুলা অন্য কোনো কিছু না, তোমরা যে গতি সংক্রান্ত রাশি পড়ছো না, এইগুলাই, ওই রাশিগুলোকে আমরা গতির চলরাশি বলতেছি। অর্থাৎ গতি যে রাশিগুলোর উপর ডিপেন্ডেন্ট ওইগুলোকে বলা হয় কি গতির চলরাশি। তো এই রাশিগুলোকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা ছোট্ট একটা ওয়ার্ড ইউজ করি মনে রাখার জন্য। সেই ওয়ার্ডটা হচ্ছে কি সুভাট, SUVAT, সুভাট। তো বুঝতে পারতেছো কি বুঝাইতেছি? এস, এই এস মানে হচ্ছে কি, এস মানে হচ্ছে সরণ, ইউ মানে কি, ইউ মানে হচ্ছে ভাইয়া আদি বেগ, আদি বেগ, ভি মানে হচ্ছে শেষ বেগ, শেষ বেগ, এ মানে হচ্ছে কি ত্বরণ, আর এই টি মানে হচ্ছে কি সময়, এই যে টি, এই টি মানে হচ্ছে কি সময়। তাহলে এই যে পাঁচটা চলরাশি দেখতে পাচ্ছ, এই যে পাঁচটা চলরাশি, এদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক, এখান থেকে যে আমরা যে সমীকরণগুলো পাবো, এই সমীকরণগুলোকে আমরা বলতেছি কি গতির সমীকরণ। বুঝতে পারছি কথা? তো এই পারস্পরিক সম্পর্কগুলো বের করার জন্য আমরা একটা সিনারিও চিন্তা করবো এখানে, মানে একটা গতিশীল বস্তুকে একটা গতিশীল করে দিয়ে একটা সিনারিও আমরা চিন্তা করবো এখানে। কিভাবে? ধরো ধরতেছি ওই বস্তুর গতিপথটা হচ্ছে এইটা। ধরো একটা গাড়ির কথা আমরা চিন্তা করলাম যে এটা হচ্ছে একটা গাড়ি, এই গাড়িটা এই পথে গতিশীল হয়েছে এবং এখান থেকে সে কি করছে, তার যাত্রাটা শুরু করছে, এবং এখানে এসে সে কি করছে, তার যাত্রাটাকে কি করছে, শেষ করছে। এই জায়গাটাতে একটা নির্দিষ্ট দিকে সে গেছে। তাহলে এখন খেয়াল করো, আমরা জানি কোন একটা বস্তু যেই জায়গা থেকে তার যাত্রাটা শুরু করে ওখানে আমরা যেই বেগটা পাই সেই বেগটাকে আমরা বলি কি ওই বস্তুর আদি বেগ, এবং যেখানে গিয়ে যাত্রাটা শেষ করে ওখানে যে বেগটা পাই ওইটাকে আমরা বলি কি ওই বস্তুর শেষ বেগ। তো এখানে বস্তু যাত্রা, গাড়িটা এখানে যাত্রা শুরু করছে, তাহলে ধরতেছি এর যে বেগটা এখানে, এই বেগটা হচ্ছে you metre per second আদি বেগ, আর এখানে যে বেগটা এটা হচ্ছে কত, ভি মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে কি এর শেষ বেগ। এখন বলো এখান থেকে যে এখানে গেল সে, তার একটা সময় লাগবে না? একটা তো সময় লাগবে। তো ধরতেছি এখানে যে তার যে প্রয়োজনীয় সময়টা, সেই সময়ের মানটা হচ্ছে কত, টি সেকেন্ড। এখন বুঝো কথা, বেগ ছিল কত? ইউ, হয়েছে কত? ভি। বেগের পরিবর্তন হয়েছে না? তো আমরা তো জানি বেগের যদি পরিবর্তন হয় তাহলে সেখানে কি পাওয়া যায়? ত্বরণ পাওয়া যায়। আমি ধরতেছি এই বস্তু যে ত্বরণটা, এই ত্বরণটা হচ্ছে a metre per second square. বুঝো কথা, a metre per second square. মানে দেখো পুরো জায়গাটার মধ্যে তার যে ত্বরণ, সেই ত্বরণের মানটা হচ্ছে কত? A metre per second square. আচ্ছা, এখন বলো এখান থেকে এই অবস্থানে সে আসছে, একটা নির্দিষ্ট দিকে গেছে, তাহলে অবশ্য তার এখানে একটা সরণ হয়েছে। আমি ধরতেছি সেই সরণের মানটা হচ্ছে কত? S metre. তাহলে এই যে পুরো সিনারিওটা, এটাকে যদি আমরা একদম বাংলা কথায় লিখতে চাই তাহলে কি বলতে পারি? একটি বস্তু ইউ আদিবেগ নিয়ে এ ত্বরণে টি সময় পর এস মিটার দূরত্ব অতিক্রম করে ভি শেষ বেগ প্রাপ্ত হয়। এই কথাটুকু তোমরা লিখবা এই যে নিচ দিয়ে চিত্রটা এঁকে। একটি বস্তু ইউ আদিবেগ নিয়ে এ ত্বরণে টি সময় পর এস মিটার দূরত্ব অতিক্রম করে ভি শেষ বেগ প্রাপ্ত হয়। ওকে, এটা লিখবা। তাহলে খেয়াল করো এই সিনারিও থেকে আমরা কি বলতে পারি? যে আমরা জানি we know যে ত্বরণ আছে, যেহেতু ত্বরণের একটা ইকুয়েশন আমরা জানি, তাহলে এ সমান সমান কত? ভি মাইনাস you divide হচ্ছে কত? টি। আমরা জানি না এর ইকুয়েশন, যেহেতু এর মধ্যে ত্বরণ আছে, তাহলে ত্বরণের সমীকরণ কি? এ সমান সমান কত? ভি মাইনাস you divide হচ্ছে কত? টি। এখন দেখো তো এদেরকে যদি একটু আড়াআড়ি গুণন করি আমরা, এই যেরকম আড়াআড়ি, এর নিচে মনে মনে কত আছে? ওয়ান আছে, তাহলে পুরো ভি মাইনাস you one এর সাথে গুণন হবে, আর এটা কার সাথে গুণন হবে? টি এর সাথে গুণন হবে। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? বা ভি মাইনাস you equals হচ্ছে কত? এ টি। তাহলে এই যে মাইনাস ইউটা এই পাশে আছে, এটাকে ওই পাশে পার করে দিই আমরা, তাহলে কি পাবো এখান থেকে? V equals to A T plus হচ্ছে কত? ইউ. তাহলে এটাকে যদি একটু সাজাই লিখি আমরা, তাহলে কি বলতে পারি? V equals to U plus হচ্ছে কত? এ টি। এই যে এইটা, এই যে V equals to U plus AT, এটা হচ্ছে আমাদের গতির সমীকরণের প্রথম সমীকরণটা। বুঝতে পারছি কথা? এটাকে আমরা কখন ব্যবহার করব? দেখো ভি মানে কি? শেষ বেগ। তা তুমি শেষ বেগের মানটা বের করবা কখন? যখন তোমাকে সময়ের ভ্যালু বলে দিবে। যে তোমাকে যখন প্রশ্নের মধ্যে বলবে যে একটা নির্দিষ্ট সময় পরে বস্তুর বেগ, মানে 10 সেকেন্ড পরে বস্তুর বেগ কত, 15 সেকেন্ড পরে বস্তুর বেগ কত, 5 সেকেন্ড পরে, এরকম একটা টাইমের ভ্যালু বলে দিবে, তখন বস্তুর শেষ বেগ বের করবো আমরা কি? V equals to U plus কত? এটি, এটার সাহায্যে। বুঝতে পারছি কথা? এখন দেখো যখন দ্রুতি পড়ছিলা, একটা জিনিস কিন্তু পড়াইছিলাম, সেটা কি ছিল? গড় দ্রুতি। গড় দ্রুতি কি ছিল আমাদের? মোট দূরত্ব ডিভাইড বাই হচ্ছে কত? মোট সময়। এখন দেখো এখানে তো বস্তুটা একটা নির্দিষ্ট দিকে গেছে, তাই না? তাহলে এখানে আমরা গড় বেগ যদি ফাইন্ড আউট করতে চাই, তাহলে ওখানে গড় দ্রুতি সমান সমান যদি মোট দূরত্ব ডিভাইড বাই মোট সময় হয়, তাহলে গড় বেগ সমান সমান কি হবে? মোট সরণ ডিভাইডেড বাই কত? মোট সময়। তাহলে দেখো তো এখানে আমরা বলতে পারি না যে এখানে গড় বেগ এটা সমান সমান কত? মোট সরণ ডিভাইডেড বাই কত?
মোট সময়, এটা আমরা বলতে পারি না যে গড় বেগ এটা সমান সমান মোট সরণ ডিভাইড হচ্ছে মোট সময়। গড় দ্রুতি সমান সমান কি ছিল? মোট দূরত্ব ডিভাইড বাই মোট সময়। তাই আমরা যদি এখানে গড় বেগ বের করতে চাই তাহলে কি দূরত্ব জায়গাটা কে নিয়ে নিবে? সরণ নিয়ে নিবে। এখন খেয়াল করো, বুঝো কথাটুকু একটু ভালো মতো বুঝো, ঠান্ডা মাথায়। ধরো তোমাদের দুইজন বন্ধু আছো তোমরা, একজনের কাছে ধরো 20 টাকা আছে, একজনের কাছে হচ্ছে ধরো 10 টাকা আছে। তা আমি এইগুলো চাচ্ছি না, 20 আর 10 আমি এরকম কিছু বলছি, বলছি তোমাদের দুজনের কাছে গড় কত টাকা আছে এটা বলো তো। তখন তোমরা কি করবা, এই 20 আর 10 কে যোগ করে কি করবা, 2 দ্বারা ভাগ করে দিবা। 2 দ্বারা ভাগ করে দিবা না, গড় টাকা তুমি যদি বের করতে চাও তখন এটা ভ্যালু আসবে কত? 15। 2 দ্বারা কেন ভাগ করছি? কারণ দুইজন ব্যক্তি ছিল, দুইজন ব্যক্তির টাকা নিয়ে আমরা কি করছি, হিসাব করছি। তাহলে দুইজন ব্যক্তি হলে 2 দ্বারা ভাগ, যদি তিনজন থাকতো তাহলে এখানে আরেকটা টাকার অ্যামাউন্ট যোগ হইতো, এখানে আমরা কি করতাম, 3 দ্বারা কি করে দিতাম, ভাগ করে দিতাম। এখন খেয়াল করো আমি গড় বেগ বের করতে চাচ্ছি, গড় বেগ, এই যে গড় বেগ, এই গড় বেগটা আমি বের করতে চাচ্ছি। দেখো তো এই সিনারিওর মধ্যে আমার কয়টা বেগ আছে? দুইটা বেগ না? একটা দেখো ইউ, একটা দেখো ভি। তাহলে এদের দুজনে যদি গড় বেগ বের করতে চাই, গড় মানটা বের করতে চাই, তাহলে সেটা কি হবে বলতো? U plus V divided by কত? 2 না? আমরা যদি এদের দুজনে গড় মানটা বের করতে চাই, ছিল হচ্ছে দুইটা, ইউ এবং কি ভি, তাহলে U plus V divide by 2, এটাই হচ্ছে কিসের মান? এদের গড় মান। এটা সমান সমান কি বলছে? মোট সরণ ডিভাইড হচ্ছে কত? মোট সময়। তাহলে মোট সরণ এর মানটা হচ্ছে এস, মোট সময়ের মানটা হচ্ছে কত? টি। তা আমরা এখান থেকে কি বলতে পারি, বা আমরা যদি এই এস এর ভ্যালুটাকে চাই তাহলে এই টিটাই পুরাটার সাথে কি হবে, গুণন হয়ে যাবে। তা আমরা কি বলতে পারি, U plus V divided by 2, এই পুরাটার সাথে টি কে গুণ করলে আমরা কি পাচ্ছি, শুধু এস পাচ্ছি। তো যদি আবার লিখি তাহলে এস এটা সমান সমান কত, U plus V divide by 2 whole multiply হচ্ছে কত, টি। এইটা হচ্ছে কি আমাদের গতির দ্বিতীয় সমীকরণ। এটা হচ্ছে আমাদের গতির দ্বিতীয় সমীকরণ, S equals to U plus V divided by whole multiply হচ্ছে কত, টি। এই এটা হচ্ছে আমাদের গতির দ্বিতীয় সমীকরণ। বুঝতে পারছো কথা? তাহলে এটা দিয়ে আমরা কি বের করব, সরণ বের করব, সরণ। এখন দেখবা কোনো কোনো ম্যাথে তোমাকে দূরত্বের কথা বলে দিচ্ছে ওখানে, যে দূরত্ব বের করো। তো এটা দিয়ে ঘাবড়ানোর কিছু নাই, ওই যে দূরত্বটা, ওই দূরত্ব আসলে সরণই মিন করতেছে আমাদের। ওই দূরত্ব তারা বুঝাইতেছে একটা নির্দিষ্ট দিকের দূরত্ব, একটা নির্দিষ্ট দিকের, একটা নির্দিষ্ট দিকের দূরত্ব আমাদের কি মিন করে, সরণই মিন করে না? তো ওখানে যদি কখনো দেখো ম্যাথের দূরত্বের কথা বলছে, ঘাবড়ায় যাও না, ওটা আসলে তোমাকে কিসের কথা বলছে, সরণের কথাই বলছে ওখানে। বুঝতে পারছি কথা? আচ্ছা ভালো কথা। তাহলে আমরা এই সমীকরণটা পাইছি আর এই সমীকরণটা পাইছি। দেখো তো এই যে ভি এখানে আছে, এই যে u plus V divided by হচ্ছে কত, 2। এই ভি এর দেখো একটা ভ্যালু আমাদের এখানে জানা আছে, এই ভি আর এই ভি এরা তো আলাদা কোনো ভি না। এই যে এখানে যে ভি দেখতে পাচ্ছ আর এখানে যে ভি দেখতে পাচ্ছ আর এখানে যে ভি দেখতে পাচ্ছ, এটা সবাই তো সেম ভি, এগুলাকে তো কাজে লাগাইছি আমরা। তাহলে এই ভি এর পরিবর্তে আমরা কি এই ভি এর মানটা বসিয়ে দিতে পারি? আমরা কি বলতে পারি? ফ্রম ওয়ান অ্যান্ড হচ্ছে কত টু, কি বলা যায়? S equals to U plus এই যে ভি, এই ভি এর মানটা কত আমার? You plus এটি, তাহলে এখানে বসাই দিলাম you plus এটি ডিভাইড হচ্ছে কত টু, তার পুরাটার সাথে গুণন আছে কত আমাদের টি। চার একটু নিচে যাই, তাহলে এস এখন এখানে কত you plus you, তাহলে you are you কে যোগ করলে কত হচ্ছে টু you, তাহলে টু you plus হচ্ছে কত এটি, তার নিচে হচ্ছে কত ডিভাইডেড টু, পুরাটার সাথে গুণন আকারে আছে হচ্ছে কত টি, তাহলে এই যে এ টি। ওকে, এখন বলো তো এই যে পুরাটাদের নিচে যে ডিভাইডেড টু আছে, তাহলে এই টুটা কি এর নিচেও আছে, এই টুটা কি এর নিচেও আছে, তাহলে এই টুটাকে কি করতে হবে না দুই জায়গায় ভাগ করে দিতে পারি না? এই যে এ যেহেতু এর নিচেও টু, পুরাটার নিচে টু আমার ভাগ, তাহলে এই টু এর ভাগটা কি এই টু ইউ পাবে, এই এ টিও কি পাবে, আমরা দুইজনকে টু ভাগ করে দিয়ে দিই। তাহলে কি দাঁড়াইতেছে ভাগ করে দিয়ে দিলে, ভাগ করে দিলে এটা দাঁড়াইতেছে যে বা S equals to two U divided by two plus কত এ টি ডিভাইডেড হচ্ছে কত টু, এ টি ডিভাইডেড বাই হচ্ছে কত টু, পুরাটার সাথে আবার গুণন আছে কত আমাদের টি। এই যে টুটাকে ভাগ করে দিলাম। এখন এটাকে যদি লসাগু করো দেখো ঘুরে ফিরে কিন্তু আবার কি পাবা, এইটাই পাবা। তাহলে দেখো এই টু আর এই টু কাটা, তাহলে আমরা কি বলতে পারি, তাহলে S equals to U plus এর নিচে টু না, তাহলে এটাকে আমরা হাফ আকারে সামনে আগাই দিতে পারি না, যে হাফ ইন্টু হচ্ছে কত এ টি, তার পুরাটার সাথে গুণন আছে হচ্ছে কত টি। যে টু ভাগ আকারে যেই কথা, হাফকে গুণ করে রাখা একই কথা। দেখো যখন গুণ করবা এই এটি দেখো আবার উপরে উঠে যাবে, ঘুরে ফিরে দেখো আবার এইটাই পাচ্ছ। এখন দেখো এই টি দ্বারা এই পুরাটাকে আমরা গুণন করে দিতে পারি না, তাহলে কি পাচ্ছি এখান থেকে S equals to UT plus half A, এখানে একটা টি আছে আরেকটা টি যদি গুণন হয়ে যায় তাহলে কত হবে এ টি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের গতির তৃতীয় সমীকরণ, এই যে এটা হচ্ছে আমাদের গতির তৃতীয় সমীকরণ। বুঝতে পারছি কথা? এই যে একটা, এটা হচ্ছে দুইটা, এটা হচ্ছে তিনটা। এখন দেখো সরণের কিন্তু দুইটা সমীকরণ পাইছো। এখন এক জায়গায় দেখো ইউ আছে, ভি আছে, টি আছে, আর এক জায়গায় দেখো এ আছে। তার মানে যখন আমার কাছে ত্বরণ জানা থাকবে তখন সরণ বের করার জন্য এই সূত্রটা ব্যবহার করব, আর যখন আমার কাছে শেষ বেগ জানা থাকবে তখন সরণ বের করার জন্য কি করব, এই সূত্রটাকে ব্যবহার করব। বুঝতে পারছি কথা? হ্যাঁ, আচ্ছা ভালো কথা, পাইলাম আমরা এটুকু তিনটা পাইছি। আবার খেয়াল করো, আবার আমরা একদম শুরুতে পড়ছি, একদম এখানে দেখো লিখছি এই যে A equals to V minus U divide হচ্ছে কত টি। তাহলে এখানে আমরা আবার এই সূত্রটা যদি আবার লিখি ভি মাইনাস you divide হচ্ছে কত টি, দেখো তো এই টিটাকে চাইলে আমরা রিপ্লেস করতে পারি না এই এর সাথে, এই যেরকম ভাবে আর আর ভাবে রিপ্লেস করে দিতে পারি না, তাহলে কি দাঁড়াবে টি সমান সমান কত V minus U divide by হচ্ছে কত এ, একই তো কথা, এই যে পক্ষান্তর করে দিছি জাস্ট, এটার এখানে পাঠিয়ে দিয়েছি, এটার এখানে পাঠিয়ে, একই জিনিস।
এখন দেখো এই যে 2 নম্বর সমীকরণের দিকে তাকাও, এখানে তো তুমি একবার কি করছো, ভি এর মানটা বসাইছো, এর জন্য এই টি ব্যাটা একটু রাগ করছে যে তুমি শুধুমাত্র ভি এর মান বসাইলা, টি এর মান ওর মানটা বসাইলে না। এখন আমরা ওকে একটু ভালো রাখার জন্য ওর মানটাও কি করবো, একটু বসাই দেখবো সমীকরণে কি ঘটে। এখন কি বলতে পারি, ফ্রম, আবার ফ্রম টু, তাহলে কি বলতে পারি, এস ইকুয়ালস টু আমরা জানি U plus V divide by 2 whole multiply কত ছিল, টি ছিল, এন্ড টি রাগ করছিল এর জন্য টি এর মানটা আমরা এখানে বসাই দিব। তাহলে টি এর মান কত আমাদের, ভি মাইনাস you divide হচ্ছে কত, এ। এই যে ও রাগ ভেঙে গেছে এখন, এই যে টি এর ওর মানটা বসাই দিয়েছে, রাগ এখন ভেঙে গেছে। এখন দেখো এই জিনিসটা কিন্তু চেনা চেনা লাগে, V minus U, U plus V, তাহলে এরা একটু সুন্দর দেখানোর জন্য দুইটাকে একটু একই করি, এখানে ইউ আগে ভি আগে আছে, এখানে আমরা ভিটাকে আগে নিয়ে আসি, তাহলে এস, তাহলে এটা কি বলতে পারি, ভি প্লাস you divide হচ্ছে কত, 2, একই কথা না, you plus V যেই কথা, ভি প্লাস you তো একই কথা, এই পাশে কত আছে, V minus U divide হচ্ছে কত, এ। এখন দেখো দুইটা জিনিস এরকম গুণ আকারে আছে, ভাগ ভাগ মানে ভগ্নাংশের গুণ আকারে আছে, তখন কি হবে, উপর উপর গুণন হবে, নিচে নিচে গুণন হবে। তাহলে উপর উপর গুণন করে দাও, তাহলে আমরা কি বলতে পারি, S equals to V plus V plus U into কত, ভি মাইনাস you divide হচ্ছে কত, 2a। এই যে আমরা উপর উপরে কি করছি, গুণন করছি, নিচে নিচে গুণ করছি, তাহলে উপরে এটার সাথে এটা গুণন হয়েছে, নিচে এটার সাথে কি হয়েছে, এটা গুণন হয়েছে। ওকে, তাহলে এখন আমরা এই সিনারিওটাকে একটু মুছে দিই, এই যে উপরের এটাকে একটু আমরা মুছে দিই। তাহলে দেখো তো এই জায়গাটা, এই যে এই জায়গাটা V plus U V minus U, তাহলে কি এটাকে A plus B into A minus B এর মতো লাগে না, A plus B into A minus B, তাহলে A plus B into A minus B সূত্র কি ছিল, A square minus B square. তাহলে এর জায়গাটা কে দখল করছে, ভি, বি এর জায়গাটা কে দখল করছে, ইউ. তাহলে আমরা এখানে কি বলতে পারি, বা S equals to V square minus U square divided by কত, 2a। এই যে A plus B into A minus B, তাহলে A square minus B square, এর জায়গায় ভি আছে তার জন্য ভি স্কোয়ার, বি এর জায়গায় ইউ আছে এর জন্য you square. এখন এটাকে একটু আর আর গুণন করে দাও, তাহলে আমরা কি বলতে পারি, আর আর যদি গুণ করো এইভাবে আর এইভাবে, তাহলে কি বলা যায়, V square minus U square সমান সমান কত, 2as, 2as। তাহলে মাইনাসটা এই পাশে একটু দৃষ্টিগত দেখা যাচ্ছে, এটাকে ওই পাশে ধাক্কা দাও, তাহলে ওই পাশে যদি ধাক্কা দাও তাহলে কি পাচ্ছ, V square equals to U square plus কত, 2as। এটা ওই পাশে পার করে দিলাম, প্লাস ওই পরে লেখাও যেই কথা আগে লেখা ওই কথা। এই যে এইটা হচ্ছে আমাদের গতির 4 নম্বর সমীকরণ, এই যে 4।
আর এদের মধ্যে আর কোনো কম্বিনেশন হয় না, এই চারটাই পাই আমরা। কথা বুঝেছো? এই চারটা থেকে আমরা সকল জিনিস ফাইন্ড আউট করবো। তাহলে গতির টোটাল সমীকরণ হচ্ছে কয়টা? চারটা। এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা। বুঝতেছো কথা? তাহলে কি ভি মানে কিন্তু শেষ বেগ, তাহলে এই ভি মানে কিন্তু শেষ বেগ। তাহলে শেষ বেগ বের করার সূত্র হচ্ছে দুইটা, আর সরণ বের করার সূত্র হচ্ছে দুইটা। এটা যখন ভি জানা থাকবে আর এটা যখন কি এ জানা থাকবে, আর এখানে যখন এ জানা থাকবে তখন এটা ব্যবহার করব, আর টি জানা থাকবে তখন এটা, মানে একটা নির্দিষ্ট সময় পরে যখন, সহজ কথা, একটা নির্দিষ্ট সময় পরে যখন তোমাকে বেগ বের করতে বলবে তখন আমরা এই সমীকরণ ব্যবহার করব। আর একটা নির্দিষ্ট সরণ, ধরো বলছে একটা বস্তু 200 মিটার পথ অতিক্রম করছে, এরপর এর বেগ কত, এরকম যখন কথাবার্তা থাকবে তখন দেখো এটা ব্যবহার করবো। দেখো এখানে কি ছিল, এ ছিল, সরি টি ছিল, আর এখানে দেখো এস চলে আসছে, মানে আগে এখানে ইউ ছিল, এখানে এ ছিল। দেখো এখানে এই সমীকরণে ইউ আছে, এ আছে, জাস্ট এখানে টি এর জায়গায় কি চলে আসছে, এস চলে আসছে। তার মানে যখন আমাকে এটা সরণের কথা বলবে, সরণের পর বেগ কত, তখন আমরা এই সমীকরণটাকে ব্যবহার করব। আর যখন সময় পর বেগ বলবে তখন আমরা এই সমীকরণটা ব্যবহার করব। আর শেষ বেগ জানা থাকলে আমরা এস এর জন্য এটা ব্যবহার করবো, আর ত্বরণ জানা থাকলে আমরা কি করবো, এটা ব্যবহার করবো। Not necessary যে তোমাকে সবসময় সরণই বের করতে হবে, সবসময় বেগই বের করতে হবে, শেষ বেগ বের করতে হবে, এরকম না। এর মধ্যে থেকে যে কোনো কিছুর ভ্যালু আমাকে বের করতে বলতে পারে, এ এর মান বের করতে বলতে পারে, এস এর মান বের করতে বলতে পারে। এস এর মান বের করার জন্য সবসময় আমাদের এই দুইটা সূত্র খাটবে, বিষয়টা এরকম না। এখানে তো এস আছে, তাহলে বিভিন্ন কেসে আমাদের এইটাও খাটতে পারে। বুঝতে পারছি কথা? হ্যাঁ, তাহলে এই চারটা হচ্ছে আমাদের গতির সমীকরণ। এই যে চারটা বক্স যেখানে দেখতে পাচ্ছ, আমাদের সমস্ত ক্যালকুলেশন এখন এই চারটাকে কেন্দ্র করে। তো আমি বিষয়গুলো একটু সহজ করে দিই, হ্যাঁ, এই বিষয়গুলোকে একটু সহজ করে দিই, আমি সব জায়গায় সবগুলোকে এক জায়গায় নিয়ে আসি। তো প্রশ্নে কিন্তু আসবে গতির সমীকরণ কয়টি? গতির সমীকরণ হচ্ছে কি চারটি। তাহলে খেয়াল করো, আমি একটু যদি সবগুলো একটু গুছাই লিখে দিই, তাহলে ভি ইকুয়ালস টু কি পাইছি, you plus কত এটি। সেকেন্ডটা কি পাইলাম, সেকেন্ডটা পাইলাম ওই এস ছিল, এটাকে একটু পরে লিখি, সেকেন্ডটা ভি গুলাকে একসাথে লিখি, V square equals to U square plus কত 2as। তিন নম্বর হচ্ছে S equals to UT plus কত হাফ এ টি স্কোয়ার, আর চার হচ্ছে S equals to U plus V divide by two whole multiply. আমি একটু সাজাই লিখলাম, হ্যাঁ, ভি গুলাকে এক জায়গায় লিখছি, এস গুলাকে এক জায়গায় লিখছি। হ্যাঁ, এখন খেয়াল করো, এই তো চারটা, এই চারটা হচ্ছে আমাদের গতির সমীকরণ। না, একটা স্পেশাল কেস আছে আমাদের এখানে, হ্যাঁ, এই কেসটা একটু চিন্তা করি। এটা হচ্ছে কি সমবেগের ক্ষেত্রে, সমবেগের ক্ষেত্রে লাস্ট ভিডিও কিন্তু আমরা প্রমাণ করছিলাম সমবেগের ক্ষেত্রে কি হয় বলতো, যে তার ভি এবং ইউ এটা কি হয়, সেম হয়, তার যে আদি বেগ এবং শেষ বেগ এই দুইটা ভ্যালু কি হয়, সেম হয়, এবং তার যে এ, এই এ এর মানটা কত হয়, জিরো হয়।
ভি এবং ইউ এর মানটা কি হয়? সেম হয়, এবং তার যে এ এর মানটা কি হয়? জিরো হয়। এখন খেয়াল করো তো, আমরা যদি এখান থেকে এস এর ভ্যালু বের করতে, মানে সমবেগে যখন একটা বস্তু চলবে তখন তো তার আর ভি বলতে তো আর কিছু নাই, তার আদি বেগটাই তো শেষ বেগ, তাহলে এই ভি নিয়ে আমার কোনো ঝামেলা নাই, এ তো তার মধ্যে নাই। তাহলে ওখানে আমাকে সরণ বের করতে বলতে পারে, সরণ অথবা কি একটা নির্দিষ্ট দিকের অতিক্রান্ত দূরত্ব। তাহলে যখন একটা বস্তু সমবেগে চলবে তখন তার সরণটা কিভাবে বের করবে সেই জিনিসটি একটু আমরা দেখি। আমাদের কাছে দুইটা সমীকরণ আছে, যে কোনো একটা সমীকরণে গেলেই হবে। তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা জানি যে S equals to UT plus half A T square. তাহলে খেয়াল করো, এস সমবেগের ক্ষেত্রে ভি are you এর মান কি হয়? সেম হয়। তুমি এখানে এই ইউটির পরিবর্তে কি বসাইতে পারো? ভিটি বসাইতে পারো, কারণ ইউ এর পরিবর্তে ভি বসাই দিলা। আর যে সমবেগ যখন চলে বস্তু তখন তার ত্বরণের মানটা কত হয়? জিরো। তাহলে এখানে যদি জিরো বসে পুরো এই পোর্শনটুকু কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে একটা বস্তু যখন সমবেগে চলবে তখন তার যে অতিক্রান্ত দূরত্ব, তার সূত্র হচ্ছে এস ইকুয়ালস হচ্ছে কত? ভিটি, যেখানে এই ভিটা হচ্ছে কি আমাদের সমবেগ, মানে যেই বেগ নিয়ে সে চলবে। তুমি এখানে ইউটি হিসেবেও রাখতে পারো, কোনো সমস্যা নেই, কারণ ভি are you তো সমবেগের ক্ষেত্রে সেমই। তো আমরা প্রচলিত এস ইকুয়ালস টু ভিটি, এটা প্রচলিত আমাদের, তার জন্য আমরা এস ইকুয়ালস টু ভিটি রাখলাম। তো মাথায় রাখো, স্পেশাল একটা কেস আছে, এটা হচ্ছে গতির সমীকরণের বাইরে, গতির সমীকরণের বাইরে, সেটা হচ্ছে সমবেগের ক্ষেত্রে এস ইকুয়ালস টু ভিটি। এটা কিন্তু নতুন করে কোনো গতির সমীকরণ না, গতির সমীকরণ কিন্তু এই চারটাই। এটা গতির সমীকরণের একটা স্পেশাল কেস, যে যখন একটা বস্তু ত্বরণে চলবে না, অর্থাৎ সমবেগে যখন চলবে তখন তার যে অতিক্রান্ত দূরত্ব, সেই অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়ালস হচ্ছে কত? ভিটি। বুঝতে পারছি কথা? এটা একটা স্পেশাল কেস, মেইনলি গতির সমীকরণ হচ্ছে চারটা। এবার খেয়াল করো ম্যাথ সলভ করবো কিভাবে, এত জিনিসপাতি তো দেওয়া আছে, ম্যাথ তো আমাকে সলভ করতে হবে, তাই না? এবার আসো ম্যাথ সলভিং প্রসেসে যাই। ম্যাথ সলভিং প্রসেস, কিভাবে ম্যাথগুলো, গতির ম্যাথগুলো সলভ করবো আমরা, কথা মাথায় রেখো। দেখো শুরুতে আমি কি বলছিলাম, যে আমরা যে সিনারিওটা চিন্তা করছি, দেখো ওই সিনারিওতে কিন্তু বস্তুর ত্বরণটা পুরোটা জায়গায় কি ছিল? এ ছিল। তাহলে পুরো জায়গায় কিন্তু ত্বরণের মানটা বস্তুর চেঞ্জ হয় নাই, চেঞ্জ হয়েছে? চেঞ্জ হয় নাই। তাহলে একটা বস্তুর ত্বরণ যখন চেঞ্জ হয় না তখন সেটাকে আমরা বলি কি সুষম ত্বরণ বা সমত্বরণ। তাহলে এই যে সূত্রগুলো আমরা পাইছি সবগুলো সূত্র কিন্তু আমাদের সুষম ত্বরণ বা সমত্বরণের ক্ষেত্রে। কথা বুঝতে হবে, অন্য ত্বরণ হলে কিন্তু একসাথে সূত্রগুলো কি আমরা খাটাইতে পারবো না, আমাদের সুষম ত্বরণ লাগবে। এখন কথা হচ্ছে একটা বস্তু তো সুষম ত্বরণে নাও চলতে পারে, চলতে পারে না? ধরো কোনো একটা জায়গায় তার ত্বরণের মানটা হচ্ছে কত? 10, কোন একটা জায়গায় তার ত্বরণের মানটা হচ্ছে কত? 2, এরকম তো হইতেই পারে, তাই না? তো যখন এক জায়গায় ত্বরণের মানটা হচ্ছে 10, এক জায়গায় ত্বরণের মানটা হচ্ছে 2, তাহলে পুরো পথে তো ত্বরণটা ফিক্স না, তখন কিন্তু ওই পুরো পথটা নিয়ে তুমি একসাথে কাজ করতে পারবা না। মানে কি বুঝাইছি, যে ধরো এরকম হইছে, ধরো একটা পথ, এই পথের এখানে তার এর মানটা হচ্ছে ধরো 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এখানে এর মানটা হচ্ছে কত 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো তোমাকে এই পুরো পথ যদি হিসেব করতে বলে, তুমি কিন্তু এই পুরো পথটা নিয়ে একসাথে হিসেব করতে পারবা না, কারণ আমার যে এই সূত্রগুলা পাইছি কিন্তু আমরা সমত্বরণ বা সুষম ত্বরণের ক্ষেত্রে। তো এই পুরো পথে তো ত্বরণটা সমান না, এখানে 5, এখানে হচ্ছে কত 2। তা আমি পুরো পথ নিয়ে তো একসাথে হিসেব করতে পারবো না। তাহলে বুদ্ধি কি? তাহলে খেয়াল করো, এই যে এইটুকু অংশ, এইটুকু অংশে তো ত্বরণের মান ফিক্সড 5, আবার এইটুকু অংশ এখানে তো ত্বরণের মানটা কত 2, এটা তো ফিক্সড এখানে। তার মানে বস্তুটা এই অংশটা কি করছে সুষম ত্বরণে চলছে, এই অংশটা কি করছে আবার আরেকটা সুষম ত্বরণে চলছে। তখন তোমাকে কি করতে হবে, এই অংশ নিয়ে আলাদা হিসেব করতে হবে, এই অংশটা নিয়ে কি করতে হবে আলাদা হিসেব করতে হবে। তুমি পুরোটা নিয়ে একসাথে হিসেব করতে পারবা না। বুঝাইতে পারছি কথা? কেন? কারণ আমার সূত্রগুলো সব সুষম ত্বরণের জন্য বা সমত্বরণের জন্য, তো এখানে ত্বরণ তো সেম না। বুঝতে পারছি কথা? তাহলে ম্যাথ সলভ করার ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে, একদম এক নম্বর কাজ, ভিন্ন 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 ত্বরণের অংশগুলোকে আলাদা করে ফেলা, আলাদা করে ফেলা। আমাদের প্রথম কাজই হচ্ছে, আমি আগে ম্যাথটা পড়বো, পড়ে দেখবো এই বস্তুর মধ্যে কয়টা ত্বরণ আছে। কথা বুঝতে পারছো? যদি অনেকগুলা ত্বরণ থাকে তাহলে ওইগুলাকে এরকম অংশে অংশে আমরা কি করে ফেলবো, ভাগ করে ফেলবো। তারপরে ওই অংশ নিয়ে আমরা হিসেব করব, ওই একটা অংশ নিয়ে হিসেব করবো, তারপরে আরেকটা অংশ নিয়ে হিসেব করবো, এরকম অংশ অংশ নিয়ে কি করবো আমরা হিসেব করব। কথা বুঝাইতে পারছি? হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। এখন খেয়াল করো দুই নম্বর কি করবা, তুমি তো যে কোনো একটা অংশে হিসেব শুরু করবা। ধরো একটা এরকম একটা ইয়ে ছিল, একটা অংশ নিয়ে তুমি হিসেব শুরু করছো, একটা অংশে তুমি হিসেব শুরু করছো, কারণ ওই অংশ নিয়ে হিসেব করতে হলে তো তোমাকে সূত্র খাটাইতে হবে, তোমাকে কি বের করতে বলবে ওখান থেকে আর কি কি দেওয়া আছে তার আলোকে তো তুমি বুঝে যাবা যে তোমাকে কোন সূত্রটা এখান থেকে কি করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, এটা তুমি বুঝে যাবা তখন, ওটা তুমি বুঝে যাবা। তো এখন খেয়াল করো, মাথায় রাখবা, ভাগ করে ফেললাম। এবার কাজ হচ্ছে ওই যে কোনো একটা অংশ নিয়ে আমার কাজ শুরু করা। তাহলে যে অংশ নিয়ে হিসেব করব, যে অংশ নিয়ে হিসেব করব ওই অংশের ইউ সহ SUVAT সুভাটের যে কোনো তিনটির মান জানা থাকতে হবে, খেয়াল করো, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা, বুঝতে পারছো? যে ধরো এটা হচ্ছে তুমি প্রথমে দুইটা অংশে ভাগ করে ফেলছো, এটা ধরো এবি একটা অংশ, বিসি হচ্ছে একটা অংশ, এই অংশে ত্বরণের মান একরকম, এই অংশে ত্বরণের মান একরকম। তার মানে তুমি পুরো অংশটা নিয়ে একসাথে কাজ করতে পারবা না, এইটুকু নিয়ে তোমাকে আলাদা হিসেব করতে হবে, এইটুকু নিয়ে তোমাকে কি করতে হবে, আলাদা হিসেব করতে হবে। তাহলে এখন খেয়াল করো কি বলছি, যে ইউ সহ সুভাটের যে কোনো তিনটার মান জানা থাকতে হবে। কারণ খেয়াল করে দেখো, তুমি যেই রাশির কাছে যাও না কেন, যেই রাশির কাছে যাও না কেন, মানে যেই সমীকরণ, রাশি না তো, যেই সমীকরণের কাছে যাও না কেন, তুমি যেই সমীকরণে যাবা দেখবা সকল সমীকরণে চারটা করে রাশি আছে। তুমি যেই সমীকরণ, এগুলো তো সব রাশি, এগুলো তো সব রাশি, রাশিগুলা নিয়ে সমীকরণ গঠন হয়েছে। তুমি যেই সমীকরণের কাছেই যাও না কেন দেখো সকল সমীকরণে চারটা করে জিনিস আছে। তাহলে তুমি তো ওখান থেকে যে কোনো একটার মান বের করবা। তাহলে একটার মান যদি বের করতে চাও তাহলে তোমাকে বাকি তিনটার মান জানা থাকতে হবে না? তাহলে তুমি যেই ম্যাথই সলভ করতে যাও না কেন তোমার যে কোনো তিনটা রাশির মান জানা থাকতেই হবে, এবং ওই তিনটার মধ্যে একটা সবসময় কি হবে, ইউ হবে। তার মানে ইউ তোমার লাগবেই, ইউ তোমার লাগবেই। আর বাকি চারটা যেটা আছে এস, ভি, এ, টি, এদের মধ্যে যে কোনো দুইটার মান জানা থাকতে হবে। তাহলে টোটাল হবে কয়টা, তিনটা। এন্ড কথা হচ্ছে ভাইয়া ইউ এর মানটা আমার কেনই লাগবে সবসময়? ইউ এর মানটা কারণ দেখো ইউই হচ্ছে একমাত্র রাশি যেটা সবগুলো সমীকরণের মধ্যে আছে। দেখো ইউ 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 সব সমীকরণের মধ্যে দেখো ইউ আছে। অন্য যে চারটা আছে, চারটা দেখো প্রত্যেকটার মধ্যে, প্রত্যেকটা সমীকরণের মধ্যে নাই। দেখো এই জায়গায় কি নাই আমার এস নাই, এখানে দেখো কি নাই টি নাই, এখানে দেখো কি নাই ভি নাই, এখানে দেখো কি নাই এ নাই। কিন্তু ইউ এর দিকে তাকাই দেখো সব সমীকরণের মধ্যে আছে। তুমি যেই সমীকরণটাই খাটাইতে যাও না কেন তোমার ইউ এর মান লাগবে না। এই জন্য বলা হচ্ছে তুমি এই অংশ দিয়ে ধরো হিসেব করতেছো, ধরো এই অংশ নিয়ে হিসেব করতেছো, ধরো এই অংশ নিয়ে হিসেব করতেছো, তাহলে এই অংশের ক্ষেত্রে তোমাকে ইউ এর মান জানা লাগবেই। এরপরে বাকি আরো দুইটা জিনিসের মান জানা থাকতে হবে, তারপরে তুমি কি করতে পারবা, এদের কাছে যাইতে পারবা। তো ম্যাথ শুরুর আগে দেখবা যে আমি যেটা নিয়ে কাজ করবো এটার ইউ জানি কিনা, এরপরে আরো দুইটা জিনিসের মান আমার লাগবে, তারপর তুমি কি করতে পারবা, ম্যাথ স্টার্ট করতে পারবা। বুঝতে পারছি কথা? আবার খেয়াল করো, ধরো এই অংশের কথা চিন্তা করো, ধরো তোমার যে অ্যান্সারটা আছে সেই অ্যান্সারটা ধরো এই অংশের মধ্যে। এখন এই অংশের তুমি এ জানো, এই অংশের তুমি টি জানো, কিন্তু তুমি ইউ জানো না, এই অংশের ইউ জানো না। তখন তাহলে বুদ্ধি কি? খেয়াল করে দেখো, এই অংশের যে ইউ, সেই ইউটা কিন্তু এই এবি এর জন্য শেষ বেগ হিসেবে কাজ করবে। তাহলে এবি তে যেই বেগটা শেষ বেগ হবে, বিসির ক্ষেত্রে ওই বেগ নিয়ে যাত্রা শুরু করবে না। তাহলে এই বিসি অংশে আসার আগে তো তোমার ইউ লাগবে, তখন তোমাকে কি করতে হবে, আগে ওই এবি অংশের শেষ বেগটা বের করে নিতে হবে। ওই এবি অংশের যেটা শেষ বেগ হবে ওইটাই বিসি অংশের জন্য কি হিসেবে কাজ করবে, আদি বেগ হিসেবে কাজ করবে। বুঝতে পারছি কথা? তো এইভাবে কিন্তু কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে যে আমার কি দরকার, আমার কাছে আছে কি।
তাহলে কি এই দুইটা কথা খালি মাথায় রাখবা, কিচ্ছু করা লাগবে না, জাস্ট এই দুইটা কথা মাথায় রাখবা, জাস্ট এই দুইটা কথা, যে তোমার প্রথম কাজ হচ্ছে কয়টা ত্বরণ আছে ওই অংশগুলোতে ভাগ করে ফেলা। এরপরে দেখো তোমাকে ম্যাথে কি বলছে, তারপর তুমি একটা অংশ নিয়ে কাজ শুরু করবা, ওই অংশের কাছে যাবা, দেখবা যে আমার ইউ আছে কিনা, ইউ লাগবে, ইউ ছাড়া তুমি কিচ্ছু করতে পারবে না। ইউ আর যে কোনো আরো যে কোনো দুইটার মান তুমি বের করে তারপরে কি করবা, ম্যাথ শুরু করবা। বুঝতে পারছি কথা? এই জিনিসটা ভালো মতো। আর এই ম্যাথগুলো সলভের কথা তো গত ভিডিওতে বলে দিছি, ম্যাথগুলো কিভাবে সলভ করতে হয়। আমাদের যে জিনিসগুলো দেওয়া থাকে সেই জিনিসগুলো আগে আমরা লিখে নিব, যে আমার আদি বেগ দেওয়া আছে, আমার শেষ বেগ। হয়তো আমি ম্যাথ সলভ করার ক্ষেত্রে এইগুলো জিনিসগুলো লিখবো না, অনেক বেশি ম্যাথ প্র্যাকটিস করতে হবে, সময় স্বল্পতার কারণে আমি হয়তো এই জিনিসগুলো লিখবো না। তোমাদের কিন্তু লিখতে হবে যে কি কি দেওয়া আছে, যে দেওয়া আছে আদি বেগ এত, শেষ বেগ এত, মানে যা যা থাকবে ওইগুলো তোমাকে লিখতে হবে। তারপরে ওই আলোকে তোমার সূত্র, যে আমরা জানি যে এটার আলোকে সূত্র হচ্ছে এটা, এরকম ভাবে তোমাকে কি করতে হবে, জিনিসগুলো অ্যানালাইসিস করতে হবে। বুঝতে পারছি কথা? তো এর পরের থেকে আমরা ম্যাথ সলভ করে দিব, ম্যাথ সলভ শুরু করে দিব। তো তোমার এই জিনিসগুলো, এই সূত্রগুলো, বিশেষ করে এই সূত্রগুলো খুব ভালো মাথায় ঢুকাই ফেলো। আমরা পরে ম্যাথ শুরু করবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।